শালা বেইমানি করার একটা সীমারিকা থাকবে তুই সেই সীমারিকার বেড়া ভেঙে দিয়েছিস বে তোকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে এই তোর এক কুলু কপালবে এমএলএ বিকাশ দত্ত সাহেবের জায়গায় যদি আমি থাকতাম না তোকে এখন মদের চাট করে ফেলতাম বে শালা বেইমান বিশ্বাসঘাতক ছেলে তুই ভিতরে আসতে পারি বিকাশ দত্ত বাবু কে আপনি বলছি বিকাশ দত্ত বাবু নেই না না বিকাশ দত্ত বাবু নেই কেন কিছু প্রয়োজন প্রয়োজনটা আমার এমএলএ বিকাশ দত্ত বাবুর সাথেই ছিল উনি তো নেই কিছুক্ষণের মধ্যে এসে পড়বে আপনি 10 মিনিট ঘুরে আসুন ওকে ফাইন থ্যাংক ইউ

Jitu malu kau mana curi jelas tak berhenti. Kau ingat tak berhenti? Ingat tak berhenti? Kau ingat tak berhenti? Kau ingat tak

ফুটুকে মার্ডার করার জন্যই তো তোমাকে এখানে লিখেছি আমি দেখি দেন এখনই লাড়ি ঘুরে বাইক দিবো বাঘের পুটকিকে ফুটুর বাড়ি নিয়ে যা আর ওখানে গিয়ে বাড়ির লোকের উপরে টর্চার কর যতক্ষণ না ফুটু আমার হাতের মুঠোই না আসে ততক্ষণ বাড়িতে যাকে পাবি তাকে মারবি শুধু মারবো না মার্ডার কই দেবো সেরকম সেরকম বেগর বাইক করে দিতে হবে বাগের পুটকি নিয়ে যাব নাকি হ্যাঁ ওকে নিয়ে যা বাঘের পুটকি তুমি কুকুরের সাথে চলে যাও ওকে ভাই যান যাচ্ছি নারকেল বেগো মর স্বামী ছেলি যাকে পাবি তাকে কুকুর মারা করবি আপনি একদম চিন্তা করবেন না বাঘের পুটকি যখন আছে সব কাজের সমাধান করে দেবে তাড়াতাড়ি যাও বড় ভাই তুই শালা তোর ওই অপবিত্র মুখে আমাকে বড় ভাই বলে ডাকবি না তোকে বিনা জানা যাতে দাপুন করে দেবো আমি শালা একটা মাগির লেগে তুই আমাকে মার্ডার করতে গিয়ে লিবে তুই একবারও ভাবলি না আমি ঘুমোনো শেরকে জাগাইতে গেছি ভুল তো হইছে তুকে গুলি করে মারবো না তোর পেটে 300 খানা গুটা বেলেট ভই দেবো দাড়ি কাটা আদি তুইকে না ঝাঁকড়ি দেবো শালা তিল্লি গুর্দা ফ্যাপসা মগজ কেটে একবার থানা ফিল্লা হই যাবে তুই জানিস না তুই কাকে মার্ডার করতে গেছিলি সারা পশ্চিম বাংলার লোক আর বাংলাদেশের লোকও জানে যে এমএলএ বিকাশ দত্ত একটা হিংস্র পশু ও যাকে একবার ধরে না তাকে একেবারে